হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে গুরুত্বপূর্ণ ঔষধটি নিয়ে রিভিউ করব, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন Bizoran পাঁচ বাই বিশ এমজি ট্যাবলেট। আজকে আলোচনা করব এই ঔষধের কার্যকারিতা কি, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভাবস্থায় ওই স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কি না, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। Bizoran five by twenty mg ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম amlodipine and Olmesartan medoxomil. তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারাই পেজটি ফলো দিয়ে রাখুন। আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি এই ঔষধের কার্যকারিতা কি, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই Bizoran five by twenty mg ট্যাবলেটটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। উচ্চ রক্তচাপ কমাতে কিন্তু এই ঔষধটি মূলত ব্যবহার করা হয়। যেমন অনেক রোগীদের উচ্চ রক্তচাপ রয়েছে বা আমরা যেটাকে বলি প্রেশারের সমস্যা, প্রেশার বৃদ্ধি পায় এবং প্রেশার বেড়ে যায়। অনেক রোগীরা আছে প্রেশার নিয়ন্ত্রণে আনতে পারেন না বা প্রেশার কমাতে পারেন না, ব্লাড প্রেশার অনেক বেশি থাকে। যে সকল রোগীদের রক্ত উচ্চ রক্তচাপ অত্যন্ত বেশি রয়েছে বা উচ্চ রক্তচাপ কমাতে পারেন না এবং প্রেশার কম হয় না, এই সব সমস্যা যাদের রয়েছে তাদের প্রেশার কমাতে কিন্তু এই Bizoran five by twenty mg ট্যাবলেটটি অত্যন্ত কার্যকারী একটি ঔষধ হিসাবে কাজ করে। তো বন্ধুরা, যে সকল রোগীদের উচ্চ রক্তচাপ রয়েছে, স্ট্রোক এর ঝুঁকি রয়েছে এবং স্ট্রোক করেছে বা তার বিভিন্ন সমস্যার কারণে তার প্রেশার নিয়ন্ত্রণে আনতে পারেন না বা প্রেশার কমাতে পারেন না, যারা তারা যারা ভুগছেন তারা কিন্তু এই বাইজোরান ট্যাবলেটটি খেতে পারেন। তো বন্ধুরা, আমরা যদি এক কথায় বলতে যাই, আমাদের শরীরে যে কোনো ধরনের প্রেশারের সমস্যা, যেমন আমাদের প্রেশার অত্যন্ত বেশি রয়েছে বা প্রেশার হাই রয়েছে, প্রেশার নিয়ন্ত্রণে আনতে হবে বা প্রেশার কমাতে হবে। উচ্চ রক্তচাপটা আমরা কিভাবে নিয়ন্ত্রণে আনবো সেইটা আমরা যদি খুব সহজে নিয়ন্ত্রণে আনতে চাই বা খুব সহজে যদি আমরা প্রেশার কমাতে চাই, তাহলে কিন্তু এই বাইজোরান ট্যাবলেটটি খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে আপনার প্রেশার নিয়ন্ত্রণে আনতে এবং প্রেশারটি কন্ট্রোল করে রাখতে, যাতে আপনার প্রেশারটি আর না বাড়ে। তো বন্ধুরা, আমরা যদি খুব সহজ ভাষায় বলতে যাই, যেমন কিছু কিছু রোগীরা আছে প্রেশারের ওষুধ কন্টিনিউ খায় না, কন্টিনিউ না করার কারণে তার প্রেশার বেড়ে যায় বা প্রেশার সে অনেক হাই হয়ে যায়, উচ্চ রক্তচাপটা তার অতিরিক্ত হয়ে যায়। সেই সময় কিন্তু এই Bizoran ট্যাবলেটটি খুবই গুরুত্বপূর্ণ একটি ঔষধ হিসাবে কাজ করে। তো এবার বলি ঔষধটির সেবনবিধি কী। ঔষধটির সেবনবিধি যদি বলতে যাই, প্রাপ্ত বয়স্কদের জন্য প্রতিদিন একটা করে দিনে একবার খেতে হবে। তবে বন্ধুরা, ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে, কারণ একজন ডক্টর একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার শারীরিক কন্ডিশন ও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকে। তাই যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি গর্ভ অবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা। গর্ভ অবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি না খাওয়াই ভালো। যদি কারোর প্রয়োজন মনে হয় অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। বন্ধুরা, আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে মাথা ঘোরানো, বুক ধড়ফড় করা, এছাড়াও বমি বমি ভাব বা বমি, ডায়রিয়া ইত্যাদি। তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ঔষধটি না খাওয়াই ভালো। বন্ধুরা, আমরা যদি কিছু নিয়মকানুন মেনে চলি তাহলে কিন্তু আমাদের শরীরে এত সমস্যা দেখা দেয় না। তো আমরা এই নিয়মগুলো যদি মেনে চলি, যেমন তামাক জাতীয় দ্রব্য ও জর্দা খাওয়া নিষিদ্ধ, প্রতিদিন কমপক্ষে চল্লিশ মিনিট হাঁটবেন, প্রতিদিন কমপক্ষে ছয় সাত ঘন্টা ঘুমাবেন, ঘুমানোর দুই ঘন্টা আগে রাতের খাবার খাবেন, দিনে দুই তিন লিটার বা তার বেশি পানি পান করবেন, শাকসবজি ফলমূল খাবেন, তেল ও মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন, অতিরিক্ত লবণ খাওয়া পরিহার করবেন। তো বন্ধুরা, এই নিয়মগুলো যদি আমরা ঠিকঠাকভাবে মানি তাহলে কিন্তু আমরা সুস্থভাবে বাঁচতে পারি। যেমন আমরা ঠিকঠাক মতো খাবার খাই না, খাবার দুপুর দুপুরের খাবার খাবো পাঁচটার সময়, আবার যখন খিদে লাগবে তখন খাবো না, আরও পরে খাবো, খাওয়ার পরে ঘুমিয়ে পড়বো। এগুলো করলে কিন্তু আমাদের শরীর ভালো থাকবে না। তো বন্ধুরা, আমরা এই নিয়মগুলো মেনে চলবো। এবার বলি এই Bizoran ট্যাবলেটের দাম কত ও কোথায় পাবেন। Bizoran ট্যাবলেট প্রতি পিসের দাম বারো টাকা, ফাইভ বাই টোয়েন্টি এমজি ট্যাবলেটের দাম বারো টাকা। আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। বন্ধুরা, ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। আল্লাহ হাফেজ।